বাংলাদেশে যারা ই-কমার্স এবং এফ কমার্স নিয়ে কাজ করে তাদের সবচেয়ে বড় এবং কমন যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে আমি অনেক ডলার খরচ করি কিন্তু আসলে সেলস আসে না। জিনিসটা আসলে সত্যি। আমরা এরকম দেখছি যে মানুষ মাসে প্রায় 1000, 2000, 3000 ডলার স্পেন্ড করে, বাট ওই অনুযায়ী তারা সেল পায় না। এখন আসলে কেন সেল পায় না? সেল না পাওয়ার পিছনে কিছু কারণ আছে। ওই কারণগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এগুলোকে আমরা আইডেন্টিফাই করে প্রবলেমটা সলিউশন করার চেষ্টা করব। চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা জানবো যে আসলে ভুলটা কোথায় আছে। ভুল যদি আমরা ধরতে পারি সেক্ষেত্রে আমরা খুব সহজেই তার সমাধানটা করতে পারবো। আজকের ভিডিওতে আমরা কিছু ভুল দেখব, তার পাশাপাশি এর সমাধান কি আছে তাও আমরা একটু জানার চেষ্টা করব। এর প্রথম যে ভুলটা আছে, আমরা একটু ভুলের দিকে যদি তাকাই, আমরা ভুল কোথায় করছি, আমরা ভুল যে জায়গাগুলো করছি সেগুলো একটু আমরা রিভিশন আগে করি। প্রথমে আমরা করছি যে আমাদের যে পেজটা আছে বা ওয়েবসাইটটা আছে এটা আসলে ভরসাযোগ্য কিনা এই জিনিসটা আমাদের আগে চিন্তা করতে হবে। আপনি যে পেজটা মেনটেন করছেন বা আপনার যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটটা ঠিক আছে কিনা, ওইটার যে কাস্টমার বিহেভিয়ারের জন্য আপনি যে কাস্টমার জার্নিটা রেখেছেন ওই জার্নিটা ঠিক আছে কিনা, নাকি একটু বেশি লেন্থ হয়ে গিয়েছে, এই জিনিসটা আপনার আইডেন্টিফাই করতে হবে। আপনি যে পেজটা ক্রিয়েট করেছেন ওই পেজটা দেখে আসলে মানুষ আপনার প্রোডাক্টের প্রতি আকৃষ্ট হচ্ছে কিনা, আপনার যে পেজটা আছে ওই পেজটা আসলে প্রফেশনালি সেট আপ করা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আপনার খুব ইনডেপথ নলেজ থাকতে হবে। আপনি যদি এই বিষয়গুলোকে নজরে না রাখেন সেক্ষেত্রে আপনার বিশাল পরিমাণ ক্ষতি হইতে পারে। যেমন এখানে আমরা বলে রেখেছি যে পেজ বা ল্যান্ডিং পেজে যদি অপেশাদার লাগে, that means unprofessional যদি আপনার সেট আপ থাকে, সেক্ষেত্রে আপনার একটা ট্রাস্ট ইস্যু হয়। আপনার ই-কমার্স বিজনেস বা এফ কমার্স বিজনেসের সবচেয়ে বড় ইস্যুর নাম হচ্ছে ট্রাস্ট ইস্যু। আপনি যদি ট্রাস্ট ইস্যুকে সমাধান করে দিতে পারেন, ইউ আর ডান, আপনি যে কোনো কিছুই সেল করতে পারবেন। কিন্তু আপনি যদি ট্রাস্ট ইস্যুকে সরাইতে না পারেন সেক্ষেত্রে আপনি কোনো কিছুই করতে পারবেন না। দেখবেন বাংলাদেশে বড় বড় পেজ যারা আছে বা ছোট পেজ যেগুলো আছে তারা সবসময় চেষ্টা করে যে মানুষের কিভাবে মন জয় করা যায়। মন জয় যতক্ষণ করে রাখতে পারবেন ততক্ষণ আপনি খুব ভালো সেল করতে পারবেন। আপনি যখনই একটু কোনো ধরনের উল্টাপাল্টা আনপ্রফেশনাল কিছু করে ফেলছেন তখন দেখবেন যে আপনার সেলটা ড্রপ করছে। সেই জন্য আমরা কি করতে পারি, আমরা প্রফেশনাল লুক দিতে পারি, মানে প্রফেশনাল সেট আপ করতে হবে আমাদের পেজের ভিতরে। তার পাশাপাশি আমাদের যে ক্লায়েন্ট রিভিউ আছে এই ক্লায়েন্ট রিভিউগুলো প্রতিনিয়ত দিতে হবে, টেস্টিমোনিয়াল থাকলে সেগুলো দিতে হবে, ক্লিয়ার সিটিএ দিতে হবে। এখন ধরেন আপনার এমন প্রোডাক্ট যেটা হচ্ছে বাইরের দেশের মানুষ বেশি অর্ডার করে তার দেশি মানুষের জন্য, এখন আপনি ওইখানে সিটিএ রাখেন নাই, যে বাইরের যে যারা দেখতেছে আপনার কন্টেন্টটা, ওই কন্টেন্ট দেখে আপনারা কিভাবে অর্ডার করবে বাংলাদেশে যারা আছে মানে তার পরিবারের জন্য, সেই সিটিএ আপনি রাখেন নাই, তখন আপনারা কিভাবে সেলটা হবে? কোনো সেল হওয়ার কোনো জায়গা নেই। আবার ধরে নিতে পারেন যে আপনি একটা প্রোডাক্ট বা আপনার ধরেন আপনি থ্রি পিস নিয়ে কাজ করতেছেন, আপনি অনেক সুন্দর করে বিবরণ দিলেন যে আমার এই থ্রি পিস এদিক থেকে আনছি, ওইটা করছি সেটা করছি, খুব ভালো একটা ডেসক্রিপশন দিয়েছেন, খুব ভালো একটা লাইভ করছেন, কিন্তু আপনি ওইটাতে কোনো সিটিএ রাখেন নাই যে কীভাবে প্রোডাক্টটা পারচেস করবে। তো মানুষ কীভাবে বুঝবে? মানুষ তো এটা জাস্ট একটা অ্যাওয়ারনেস কন্টেন্ট হিসেবে সে দেখে চলে যাবে, কিন্তু আপনি যেটা সেলসে কনভার্ট করবেন ওইরকম কোনো রাস্তাই আপনি রাখেন নাই। তো আপনার অবশ্যই ওইরকম একটা রাস্তা রাখতে হবে।
দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমার ওয়েবসাইটের ট্র্যাকিং এর সমস্যা। যদি আপনি ওয়েবসাইট মানে আপনি যদি ই-কমার্স বিজনেস করেন বা ওয়েবসাইট রিলেটেড আপনার যে বিজনেসগুলো আছে এই বিজনেসগুলো যদি আপনি করে থাকেন বা আপনার বিজনেসে যদি ওয়েবসাইট থাকে, সেক্ষেত্রে আপনার জন্য এটা প্রযোজ্য। বাংলাদেশের আমরা হিউজ ওয়েবসাইট দেখি যেগুলোর ভিতরে Facebook Pixel, conversion API, Google conversion, TikTok, Microsoft ক্ল্যারিটির মতো যে ইম্পর্টেন্ট যে টুলসগুলো আছে এই টুলসগুলো ইমপ্লিমেন্ট করা থাকে না, যার কারণে ওয়েবসাইটের ভিতরে কে কি করছে, একটা নতুন কাস্টমার গিয়ে সে কত পর্যন্ত গেল, তার বিহেভিয়ারটা কি, সে কি নিল, কি রাখলো, কেন নিল না, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমরা ট্র্যাক করতে পারি না। এই প্রতিটা জিনিসকে আমরা বলি ডাটা। আপনার ওয়েবসাইটের ভিতরে গিয়ে প্রতিটা বাটনে যে ক্লিক করতেছে এগুলাকে আমরা বলতেছি ইভেন্ট। সে যে ইভেন্টগুলো ক্রিয়েট করতেছে এই ইভেন্টগুলো যখন সে ক্রিয়েট করে এই ডাটাগুলো অ্যানালাইসিস করলে আমরা আসলে কাস্টমার অ্যানালাইসিস পেয়ে যাই, মানে তার যে বিহেভিয়ারটা আছে ওই বিহেভিয়ার অ্যানালাইসিস আমরা পেয়ে যাই। তো ওই যে বিহেভিয়ার অ্যানালাইসিস আছে বা কাস্টমারের উপর যে আপনি রিসার্চ করবেন, ওই রিসার্চের জন্য কিন্তু আপনার কাছে প্রপার ডাটা নাই। আপনার ওয়েবসাইট আছে, আপনি 30,000, 40,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা খরচ করে আপনার ওয়েবসাইট বানাইছেন, বাট ওই ওয়েবসাইটের ভিতরে আপনি 10, 20, 50 হাজার টাকা খরচ করে ট্র্যাকিং সিস্টেম দ্বারা করান নেই। কেন করার নেই এটা আপনি ভালো জানেন, কিন্তু এই ট্র্যাকিং সিস্টেম আপনার ওয়েবসাইটে নাই, সেক্ষেত্রে আপনার ডাটা ঠিক করে পায় না। আপনি যে অ্যাডগুলো রান করেন ওই অ্যাডগুলোও ঠিক করে অপটিমাইজ হতে পারে না, কারণ প্রপার ডাটা তো নেই। যাকে মন চায় তাকে অ্যাড দেখায়। ফেসবুকের এআই বা গুগলের যে এআই আছে ওই এআই অনুযায়ী যাকে অ্যাড দেখানো দরকার তাকে সে অ্যাড দেখাচ্ছে, কিন্তু আপনার প্রোডাক্ট সম্পর্কে যে জানে তার ডাটা কিন্তু আপনার অ্যাডস ম্যানেজারের কাছে নাই। তো যেহেতু নাই সেক্ষেত্রে আপনার ডাটাগুলো প্রপারলি পাচ্ছে না এবং ঠিকঠাকভাবে আপনার অ্যাড প্লেসমেন্ট করতে পারছে না। আচ্ছা, তারপরে যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে অফার। আপনার অফার করতে হবে। আপনি মানুষকে যখন কোনো কিছু সেল করতে চাইবেন তখন অবশ্যই আপনার মানুষকে অফার করতে হবে। এখন অফার আপনার যদি এরকম হয় যে দুর্বল অফার, মানে এমন অফার করছেন যে আপনার কম্পিটিটর তার থেকে বেস্ট একটা অফার করে রাখছে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্ট সেল হবে না। তো আপনার কম্পিটিটর কি অফার দিচ্ছে, কি করছে না করছে, এই জিনিসটা আপনার কম্পিউটার অ্যানালাইসিস করে আপনার জানতে হবে। বিজনেস করতেছেন, আপনার সোয়াট অ্যানালাইসিস জানতে হবে, SWOT analysis যেটা, ওই অ্যানালাইসিস জানতে হবে। ওই অ্যানালাইসিস করে আপনি আপনার অফারগুলোকে কমিউনিকেশন করবেন। আর অফারটা এমন অফার হইতে হবে যে এমন অফার মার্কেটে আর কেউ দিচ্ছে না, মানে আপনার যে ইন্ডাস্ট্রি আছে ওই ইন্ডাস্ট্রির বাইরে কেউ এই অফারগুলো দিচ্ছে না। এটা হইতে পারে bonus, discount, cashback offer, buy one get one, buy two get one. আপনার যেভাবে অফারগুলো সাজালে সুন্দর হয়, আপনার কম্পিউটার অ্যানালাইসিস যেই তথ্যগুলো পাচ্ছেন ওই তথ্যের ভিত্তিতে আপনি আপনার অফারগুলোকে সাজাবেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার সেলসটা বৃদ্ধি পাচ্ছে। তারপরে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা আমরা খুবই নজরের বাইরে রাখি, কিন্তু 2025 সালে এসে বা 26 সালে এসে বা সামনের যে সময়টা আছে ওই সময় খুবই important, low level creative design. আপনি যে ক্রিয়েটিভগুলো বানাচ্ছেন, আপনি যে গ্রাফিক ডিজাইনগুলো করছেন বা আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন, এগুলো আসলে কোয়ালিটি নেই, যার কারণে মানুষ আপনারটার প্রতি অ্যাট্রাক্ট হয় না।
দেখবেন আপনি যে প্রোডাক্টটা সেল করতেছেন, আপনার পাশের কম্পিটিটর সেম প্রোডাক্ট সেল করতেছে, উনি সেল পাচ্ছে কিন্তু আপনি সেল পাচ্ছেন না। উনি $1000 স্পেন্ড করে উনি হয়তো ভালো রোয়েস বাইর করে নিয়ে আসতেছে, কিন্তু আপনি $1000 স্পেন্ড করতেছেন, আপনার রোয়েস জিরো, মানে আপনার যা আশা করেন তার মতো না। তো এই জায়গাতে মেইন খেলাটা খেলে কে? মেইন খেলাটা খেলা হচ্ছে কন্টেন্ট। কারণ মেইন কন্টেন্ট যদি আপনার ঠিক না থাকে, আপনি যত ভালোই কমিউনিকেশন করেন, যত ভালো করে পেজ সেট আপ করেন, কোনো লাভ নেই। আপনার কন্টেন্ট ভালো হইতে হবে। আপনি যে ইমেজগুলো রেডি করছেন, আপনি যে ইমেজগুলো ডিজাইন করছেন, আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন, আপনি যে রিলসগুলো বানাচ্ছেন, আপনি যে অ্যাড কপিগুলো লিখছেন, আপনি যে ক্যাপশনগুলো লিখছেন, এই প্রতিটা জিনিস আপনি খুব নজরদারির ভিতরে রাখতে হবে যে আপনি কোন স্টেজে করছেন। আপনি সেলস ফানেল ক্রিয়েট করেন, আপনার টফুতে কি থাকবে, মফুতে কি থাকবে, বফুতে কি থাকবে, সবগুলোকে আপনি সুন্দর করে আগে রেডি করেন। রেডি করার পরে এরপর আপনি ডিজাইনে যান। ডিজাইনে গিয়ে আপনার ব্র্যান্ডিং ঠিক আছে কিনা, আপনি প্রপারলি কাজ করতে পারছেন কিনা, আপনার ভিডিওতে যে প্রোডাক্টটা দেখাচ্ছেন ওই প্রোডাক্টের ইনডেপথ অ্যানালাইসিস করতে পারছেন কিনা, আপনি যে কথাগুলো বলছেন ওই কথাগুলো মানুষের অ্যাট্রাক্ট করে কিনা, এই বিষয়গুলো আপনার খুব বেশি নজরদারিতে রাখতে হবে। যদি আপনার ইমেজ, ভিডিও বা কপিরাইটিং আপনার যদি দুর্বল হয়, সেক্ষেত্রে মানুষ আপনার প্রোডাক্টটা নিতে চাইবে না। অন the other hand, আপনার যে কম্পিটিটর আছে দেখবেন সে অনেক ভালো ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে, প্রত্যেকদিন 2-3টা করে রিলস আপলোড করে দিচ্ছে, তার সেল হচ্ছে, তার যে অ্যাড আছে ওই অ্যাডও ভালো কাজ করতেছে। আপনার অ্যাডে যদি ক্লিক না আসে, আপনার অ্যাডে যদি মানুষ ইন্টারেস্ট ফিল না করে, আপনি যত ভালোই মার্কেটিং করেন কোনো লাভ নেই। আর মার্কেটিং ভালো যদি করতে হয় সেক্ষেত্রে আপনার ইমেজ, ভিডিও বা আপনার যে ক্রিয়েটিভ যে বিষয়গুলো আছে, ক্রিয়েটিভ ডিজাইন বলেন, ভিডিও বলেন, রিলস বলেন, আপনার এগুলোতে খুব হাই কোয়ালিটি প্রোডাকশন করতে হবে। আপনি যত ভালো কোয়ালিটির প্রোডাকশন করবেন তত ভালো আপনি সেলটা জেনারেট করতে পারবেন বা মানুষকে অ্যাট্রাক্ট করতে পারবেন। মানুষকে যদি আপনি অ্যাট্রাক্ট করতে পারেন আপনার সেলস হবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে আপনি যদি একটু কপি নিয়ে কথা বলি, আপনি যে অ্যাড কপিগুলো বানাবেন ওই অ্যাড কপি মানে উপরে যে ক্যাপশনটা লেখে ওইটাকে আমরা বলছি অ্যাড কপি। ওই অ্যাড কপি বা ডেসক্রিপশন বা হেডলাইন যেগুলো থাকবে এগুলো অবশ্যই আই ক্যাচি থাকতে হবে। এমন হইতে হবে যে এটা দেখে যাতে মানুষের মানে একটা অনুভূতি সৃষ্টি হয় যে না, এই প্রোডাক্টটা কিনা প্রয়োজন। এরকম যদি অনুভূতি আপনি ক্রিয়েট করতে পারেন, your game on, আপনি খুব ভালো একটা সেল জেনারেট করতে পারবেন। আপনি যে থাম্বনেল ডিজাইন করবেন, আপনি ভিডিও করছেন, আপনি ভিডিওর জন্য একটা থাম্বনেল রাখবেন, ওই থাম্বনেলটা অবশ্যই আপনার ক্লায়েন্টের যে অ্যাট্রাকশনটা আছে ওই অ্যাট্রাকশনটা যাতে ধরতে পারে ওইরকম করে থাম্বনেল ডিজাইনটা করবেন। আদারওয়াইজ দেখবেন যে আপনার ভিডিওগুলো কেউ দেখতেছে না। অন্তত 3 থেকে 15 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট এগুলাকে আস্তে আস্তে আপনার গ্রো করতে হবে। আপনি প্রথমে 3 সেকেন্ড দেখান, এরপরে 15 সেকেন্ড দেখান, এরপরে 1 মিনিট দেখান, এরপর 1.5 মিনিট দেখান, এরকম করে করে আপনি বাড়াইতে হবে। আর যদি এরকম সম্ভব হয় যে না, আপনি খুব ভালো কোয়ালিটির কন্টেন্ট প্রথম দিন থেকে বানাইতে পারছেন, that's fine, এটা খুবই ভালো বিষয়। যদি আপনি না পারেন আস্তে আস্তে গ্রো করেন, কিন্তু আপনার এইসব বিষয়ে খুব মনোযোগ দিতে হবে। তারপরে যে পার্টটা আছে সেটা হচ্ছে আমাদের ভুল আর সেই ভুলটা হচ্ছে টার্গেটিংয়ে ভুল। আমরা টার্গেট করি, আমাদের এমন এমন সব টার্গেট করি, সে এমন হয় যে ভাই অমুক যে বিজনেস আছে আমি শুনছি তারা এই টার্গেট করে, এই টার্গেট করে, সে এরকম করে খরচ কমায় আনছে, আমিও এরকম টার্গেট করব। তো আপনি এরকম টার্গেট করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আসলে নিজের অডিয়েন্সকে আগে বুঝতে হবে যে আপনার অডিয়েন্সটা কে। অমুক বিজনেসের অডিয়েন্স যে আছে আপনার বিজনেসের অডিয়েন্সও সেই হবে এমন কোনো কথা নেই। আপনি কোন লেভেলে কাজ করতেছেন, আপনি কাস্টমার কোন টিয়ার নিয়ে কাজ করতেছেন, আপনি কি ফার্স্ট ইয়ার নিয়ে কাজ করতেছেন, সেকেন্ড ইয়ার নিয়ে কাজ করতেছেন, থার্ড ইয়ার নিয়ে কাজ করতেছেন, আপনি কি আপনার ক্লায়েন্টগুলো কেমন, তারা কি কোল্ড নাকি ওয়ার্ম নাকি হট, কোন ধরনের ক্লায়েন্ট আপনি বর্তমানে আছে, তাদের কি ধরনের স্টেজে আপনি রাখছেন, তাদের অ্যাকুইজিশনটা কেমন, তাদের ক্রয় করার ক্ষমতাটা কেমন, এই যে বিষয়গুলো আছে এই সব ইন ডিটেল আপনি অ্যানালাইসিস করবেন। অ্যানালাইসিস করার পরে আপনি আপনার যে অডিয়েন্স সেগমেন্টটা আছে ওই অডিয়েন্স সেগমেন্টটা দাঁড়া করাবেন। আপনি যদি অডিয়েন্স সেগমেন্ট ঠিক করে দাঁড়া করাতে না পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনি ভালো একটা রেজাল্ট আনতে পারবেন না, আপনার অ্যাড কস্ট বেড়ে যাবে কিন্তু সেলস আসবে না। তো আপনার প্রপার অডিয়েন্স সম্পর্কে ধারণা থাকতে হবে, আপনার পটেনশিয়াল কাস্টমার কারা এটা সম্পর্কে ইনডেপথ নলেজ থাকতে হবে। আপনি যদি পটেনশিয়াল কাস্টমার সম্পর্কে জানেন সেক্ষেত্রে আপনার খরচ কমায় আনতে পারাটা অনেক ইজি হয়ে যাবে। তার পাশাপাশি বর্তমানে তো ফেসবুক, গুগল যে প্ল্যাটফর্মগুলো আছে বা টিকটক প্ল্যাটফর্মগুলো বাংলাদেশ মার্কেটে খুব ভালো কাজ করতেছে, তাদের এআই ইন্টিগ্রেশন করা আছে, অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন করতে পারেন আপনি। এই যে ক্যাম্পেইনগুলো আছে প্লাস আপনার যে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স যে ক্যাম্পেইনগুলো বা টার্গেটিংয়ের যে সিস্টেমগুলো আছে ওইগুলো ইউজ করে দেখতে পারেন যে কোনটা ভালো কাজ করতেছে। আপনি ম্যানুয়াল টার্গেটিং করে দেখতে পারেন, আপনি এআই টার্গেটিং করে দেখতে পারেন। আপনার টেস্টিংয়ের ভিতরে থাকতে হবে, আপনার বায়ার পার্সোনাটা কেমন এটা আপনার ভালো করে বুঝতে হবে। আপনি বায়ার পার্সোনা যদি বুঝে দিতে পারেন দেন আপনি অনেক ভালো টার্গেটিং করতে পারবেন। তারপরে যে বিষয়টা আছে আমাদের রিমার্কেটিংটার, আমরা বাংলাদেশে রিমার্কেটিং অনেকে করতে চাই, অনেকে করতে চাই না। আমি এমন অনেক বিজনেসকে দেখেছি যে আমরা যখন তাকে রিমার্কেটিংয়ের কথা বলেছি তারা বলেছে ভাই আমার বিজনেসে রিমার্কেটিং কাজ করে না। পরবর্তীতে যখন আমরা ট্রাই করে দেখলাম তখন দেখলাম যে আসলেই তাদের মার্কেটিংয়ে রিমার্কেটিংটা কাজ করতেছে না। এখন আপনার বুঝতে হবে যে আপনার বিজনেসে রিমার্কেটিং কাজ করে কি করে না। 99% টাইম রিমার্কেটিং কাজ করার কথা, ঠিক আছে? কারণ এমন একটা জিনিস, রিমার্কেটিং জিনিসটা কি, আপনার প্রোডাক্ট সম্পর্কে একজন মানুষ জানে, সে আপনার প্রোডাক্ট সম্পর্কে খুব ভালো নলেজও রাখে, কিন্তু সে আপনার প্রোডাক্টটা কিনে নেই। এখন আপনি চান যে এই প্রোডাক্টটা সম্পর্কে জানে তাকে আবার এই অ্যাডটা দেখায়। আপনি যখন ওই সেম মানুষকে আবার দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার অ্যাডটা দেখাবেন তখন অটোমেটিক্যালি দেখবেন যে ওই মানুষটা কিনে ফেলে। সাইকোলজিক্যালি যদি আমরা চিন্তা করি, এটা সাইকোলজির ভাষা বা সাইকোলজির কথা, সেটা হচ্ছে একটা প্রোডাক্টের অ্যাড যদি একটা মানুষ 7 থেকে 8 বার দেখে সে ওই প্রোডাক্টটা কিনে ফেলে। তো ওই প্রোডাক্টটা যেহেতু সে কিনে ফেলে, তো তার মানে হচ্ছে আমার তাকে বারবার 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 টার্গেট করতে হবে। আর এই টার্গেট করার প্রসেসটাকে আমরা বলতেছি রিমার্কেটিং, রিমার্কেটিং বা রিটার্গেটিং যেটাই বলেন আপনি। তো রিমার্কেটিং ক্যাম্পেইন অবশ্যই আপনার চালাইতে হবে যারা আপনার ওয়েবসাইট ভিজিট করছে বা আপনার পেজ ভিজিট করছে।
অবশ্যই আপনার ওয়েবসাইট থাকাটা বেটার। যদি পেজ থাকে সেক্ষেত্রে আপনি স্কেল আপ করে আপনি একটা ওয়েবসাইটে মুভ করা বেটার, কারণ ওয়েবসাইট দিয়ে আপনি খুব ভালো কনভার্সন জেনারেট করতে পারেন। তারপরেই আসে আমাদের জটিল প্রসেস বা ব্রোকেন বিভিন্ন ধরনের প্রসেস। এই প্রসেসগুলো কি হয়, মানুষ যখন অর্ডার করতে যায় তখন দেখা যায় যে জটিলতা, বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হয়। যেমন আমি আপনাদেরকে একটা লাইভ এক্সাম্পল দিই, আমার একটা এক্সাম্পল দিই। কিছুদিন আগে আমি একটা টুলস মেবি বা কোনো একটা সফটওয়্যার কিনতে গিয়েছিলাম, তখন ওই জায়গাতে তাদের যে পেমেন্ট প্রসিডিউরটা ছিল, পেমেন্ট প্রসিডিউরে সমস্যা ছিল। তো পেমেন্ট প্রসিডিউরে যখন সমস্যা হচ্ছিল, আমি মানে শিওর, 100% শিওর আমি প্রোডাক্টটা কিনবো, মানে আমি একদম চলে গেছি পেমেন্ট সিস্টেমে, আমি গিয়ে কোডও দিছি, ভেরিফাইও করছি, বাট এন্ড পজিশনে গিয়ে আমাকে একটা ভেরিফিকেশন করতে হতো, তখন ওই ভেরিফিকেশনের কোডটা আসতেছিল না। তো এটা কিন্তু আসলে যে কোম্পানির মাধ্যমে আমি করতেছি, মানে যে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে করতেছি, ওই পেমেন্ট গেটওয়ের কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে ওই পেমেন্ট গেটওয়ে যারা ইমপ্লিমেন্ট করছে, ওই ইমপ্লিমেন্ট করার যে কোম্পানি আছে ওই কোম্পানিতে সমস্যা, আর ওই কোম্পানি থেকেই সার্ভিসটা নিচ্ছে ওয়েবসাইট ওনার। তো ওই ওয়েবসাইটের ওনার তো আর জানে না যে ওই যে কোম্পানি আছে ওই কোম্পানিতে সমস্যা বা ওই কোম্পানির গেটওয়েতে সমস্যা আছে, ট্রানজ্যাকশন করতে পারতেছে না, কোড জেনারেট করাতে পারতেছে না। তো আমি কি করলাম, তাদের যে পেমেন্ট প্রসিডিওর আছে ওই পেমেন্ট প্রসিডিওর থেকে আমি বের হয়ে গেছি। পেমেন্ট প্রসিডিওর থেকে আমি বের হয়ে আমি অন্য আরেকটা ওয়েবসাইটে গিয়ে সেম প্রোডাক্টটা আমি কিনা পারচেস করে বেরিয়ে গেছি। এখন দেখেন, আমি কিন্তু প্রথম যে ওয়েবসাইটটাতে গিয়েছিলাম ওই প্রথম ওয়েবসাইট থেকে আমি পারচেস করতাম, কিন্তু ওদের পেমেন্ট প্রসিডিওরের সমস্যা থাকার কারণে আমি অন্য একটা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টটা পারচেস করে বেরিয়ে গেছি। পরবর্তী সময় তারা আমাকে একটা মেইল পাঠায় যে আপনি কিনেন নাই বা সামথিং, মানে সুন্দর করে একটা মেইল পাঠায়। আমি ওই মেইলের ভিতরে লেখা পাঠিয়ে দিয়েছি যে তাদের পেমেন্টের প্রসিডিওরের সমস্যা ছিল, আমি তাদেরকে জিনিসটা অবগত করে দিয়েছি। এখন মেইন বিষয়টা হচ্ছে আমি অবগত করছি, তার মানে তো আপনি অবগত করবে বা আপনাকে কাস্টমার অবগত করবে, এই বিষয়টা এমন না। অ্যাজ এ কাস্টমার এন্ড থেকে আপনার চিন্তা করতে হবে যত ইজিলি আপনি একটা প্রোডাক্টকে পারচেস করতে পারেন। আর আপনি একজন বিজনেস ওনার হিসেবে চিন্তা করতে হবে একটা কাস্টমার যাতে আপনার বিজনেস থেকে খুব ইজিলি প্রোডাক্টটা পারচেস করে বেরিয়ে যেতে পারে, কোনো ধরনের ব্যারিয়ার যাতে না থাকে। তার কাস্টমার যে জার্নিটা আছে ওয়েবসাইটে ঢোকা থেকে ওয়েবসাইট থেকে চেক আউট অ্যান্ড পারচেস পুরো প্রসেসটাতে একদম স্মুথ থাকে, এই বিষয়টা আপনার অবশ্যই এনশিওর করতে হবে। যদি আপনি এই জিনিসটা এনশিওর না করতে পারেন, আপনার এই যে জটিলতা যে বিষয়টা আছে, সেলস প্রসেসের যে জটিলতাটা আছে, এই প্রসেসটা আপনার ঠিকভাবে কাজ করবে না। এখানে আমি ইনবক্স নিয়ে কথা বলতেছি না, কারণ কিছুক্ষণ পরে আমি ইনবক্স নিয়ে কথা বলবো। এই যে প্রসেসটা আছে, আপনার এই প্রসেসটা ঠিক করে ফেলতে হবে। আপনার ওয়েবসাইটে হোক, আপনার সোশ্যাল মিডিয়াতে হোক, আপনার যেই মাধ্যমে আপনি অর্ডারটা জেনারেট করেন, ওই মাধ্যমে কোনো ধরনের যাতে জটিলতা না থাকে, এই জিনিসটা আপনার অবশ্যই এনশিওর করতে হবে। তারপর যেটা আছে, অর্ডার জেনারেট করার ক্ষেত্রে কমিউনিকেশন গ্যাপ। কমিউনিকেশন গ্যাপ যদি থাকে, মার্কেটিংয়ে যদি কমিউনিকেশন গ্যাপ থাকে, সেক্ষেত্রে আসলে মার্কেটিং করে কোনো লাভ নেই। এখানে আমাদের কি হয়, আমাদের যদি আমরা একটু এফ কমার্সের দিকে তাকাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাই কমেন্ট করা হয় বিভিন্ন জায়গায় বা পেজের ভিতরে ক্লায়েন্টরা এসে কমেন্ট করে যে প্রাইস কত। তো ওই প্রাইস কত নিচে আমরা সুন্দর করে লিখে দিই যে আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে ইনবক্সে নক করা হয়েছে। তা আমরা এতটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু ইনবক্সে গিয়ে আপনি আসলে কি করতেছেন? আপনার সেলটা কিন্তু ক্লোজ হবে ইনবক্সে। তো আপনি ইনবক্সে গিয়ে কি করতেছেন, that's the fact. এইটা ফ্যাক্ট না যে আপনি পেজে কি করতেছেন। আপনি পেজে যত কিছুই করেন, আপনি খুব সুন্দর করে পেজ সেট আপ করে রাখছেন, খুব ভালোভাবে সেট আপ করে রাখছেন, খুব প্রফেশনাল সব ভিডিও এডিট করে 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 আপনি অনেক সুন্দর রিলস দিয়ে রাখছেন, ঠিক আছে, খুব ভালো কাজ করছেন। কিন্তু আপনার সেলটা কিন্তু ক্লোজ হচ্ছে কোথায়? আপনার সেলটা ক্লোজ হচ্ছে আপনার ইনবক্সে। যেহেতু আপনার সেলটা ক্লোজ হচ্ছে ইনবক্সে, তার মানে হচ্ছে আপনার ক্লোজারটা বেস্ট হইতে হবে। আপনার ক্লোজারের ক্ষেত্রে যদি ওই ক্লায়েন্টকে গিয়ে আপনি এরকম লেখেন যে প্রাইস জানতে চেয়েছিলেন, প্রাইসটা হচ্ছে 1250 টাকা। দেখেন আপনি কিন্তু 1250 টাকার একটা প্রোডাক্ট সেল করতেছেন, বা ধরেন এটা 10,000 টাকার একটা প্রোডাক্ট, আপনি 10,000 টাকার প্রোডাক্ট সেল করতেছেন, তার মানে হচ্ছে সে মিড রেঞ্জের একটা ক্লায়েন্ট, মানে লোয়ার মিড রেঞ্জেরও হইতে ধরতে পারেন, ঠিক আছে। তো লোয়ার মিড রেঞ্জের যদি আপনার ক্লায়েন্ট হয় 10,000 টাকার একটা প্রোডাক্ট কিনবে, তো 10,000 টাকার প্রোডাক্ট কেনার ক্ষেত্রে তো তার একটা ট্রাস্ট ইস্যু থাকতে পারে, তার অনেক ধরনের কোশ্চেন থাকতে পারে, তার অনেক ধরনের প্রবলেম থাকতে পারে। এই যে বিষয়গুলো আছে এগুলোকে খুব পোলাইটলি আপনার হ্যান্ডেল করতে হবে। আপনার যে ক্লায়েন্টটা আছে ওই ক্লায়েন্টকে খুব স্পেশাল ফিল করে দিতে হবে, তার যে প্রবলেমগুলো আছে ওই প্রবলেমগুলো ধরতে হবে, এগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং ওইগুলোকে সলভ করে দিতে হবে। দেখবেন যখন আপনি সলভ করা শুরু করবেন অটোমেটিক্যালি আপনার প্রোডাক্টটা সেল হয়ে যাবে। কিন্তু আমরা কি করি, আমরা ক্লায়েন্ট লেখে পিপি, ওটার নিচে লিখি যে ইনবক্স করা হয়েছে, ওই ইনবক্সে গিয়ে লিখি যে প্রোডাক্টের প্রাইস 1250 টাকা বা ধরেন 3000 টাকা বা 5000 টাকা বা 750 টাকা, এরকম করে দিলে কি হয়, ক্লায়েন্ট এটা সিন করে সিন করে রেখে দেয়। কারণ সিন করে সে রেখে দিয়েছে, সিন করে রেখে দেওয়ার পরে কি কি করতে পারে, সিন করে রেখে দেওয়ার পরে ঘটতে পারে সে আপনার প্রাইস সম্পর্কে জানছে ঠিক আছে, বাট এত প্রাইস দিয়ে সে কিনতে চায় না, তাকে আবার টার্গেট করেন, মানে যেটাকে আমরা বলতেছি রিটার্গেটিং। ওইখানে আপনি ইনবক্সে রিটার্গেট করেন, কিছুদিন পরে করেন বা কিছুক্ষণ পরে করেন যে এরকম আপনি প্রোডাক্টটা কিনতে চেয়েছেন, আপনি হয়তো দ্বিধাদ্বন্দ্বে আছেন, আমাদের এত এত কাস্টমারের রিভিউ দেন, সুন্দর করে রিভিউগুলো দেন, ওকে ফিল করান যে না এই প্রোডাক্টটা ভালো, এটা প্রাইসটা এরকম এই কারণে অন্যদের থেকে বেশি, যদি কম থাকে সেক্ষেত্রে তো কিনে ফেলবে, আর যদি প্রাইস বেশি থাকে কেন বেশি, এই জিনিসটা তাকে সুন্দর করে ব্রিফ করেন। আপনি যখন ব্রিফ করবেন এই বিষয়গুলো, আপনি যখন খুব ভালো করে মেসেজগুলো লিখবেন, আপনি খুব পোলাইটলি, আপনি খুব ভালো ফিল করাবেন তাকে, মানে স্পেশাল ফিল করাবেন, তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার প্রোডাক্টটা সেল হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন কোনো একটা গাড়ি কিনতে যান বা ধরেন কোনো একটা ব্র্যান্ডের শপে যান, দেখবেন তারা কিন্তু আপনাকে স্পেশাল ফিল করাতে চায়, স্যার কেমন আছেন, কিছু লাগবে কিনা। যদি আপনি একটা গাড়ি কিনতে যান সেখানে আপনাকে টি কফি এইসব জিনিস অফার করে, আপনাকে খুব সুন্দর পোলাইটলি আপনার সাথে কথা বলে, আপনার রাগ হচ্ছে, আপনি অ্যাজ এ কাস্টমার আপনি অনেক রাগ করছেন, কিন্তু অ্যাজ এ সেলার সে কিন্তু খুব পোলাইটলি আপনাকে হ্যান্ডেল করার চেষ্টা করে। তো এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু পড়ালেখা শুরু করেন। আপা, আপনার যে সাবঅর্ডিনেট আছে যারা এই জিনিসগুলো হ্যান্ডেল করে, বা আমরা যে মূলত যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এখন, এই বিষয়গুলো যারা হ্যান্ডেল করে তাদেরকে আসলে ট্রেন করেন। আপনি আপনার টিমকে যদি ট্রেন করতে পারেন, অটোমেটিক্যালি আপনার বিজনেস ট্রেন হয়ে যাবে। কিন্তু আপনার টিম যদি স্ট্রং না থাকে, সেক্ষেত্রে আপনার বিজনেসটা ডাউন করা শুরু করবে। আপনি যত ডলারই স্পেন্ড করেন কোনো লাভ হবে না, আপনার সেলটা ড্রপই করবে। তো এই যে বিষয়গুলো আছে, এখানে আমরা মূলত যে টপিকগুলো নিয়ে আলোচনা করলাম, আপনার যদি এই বিষয়গুলো নিয়ে কোনো ধরনের কোশ্চেন থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা কমেন্টে রিপ্লাই করে দিব। আর যদি এই ধরনের সলিউশনগুলো আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা অ্যাডস মার্কেটারের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাডস মার্কেটার আপনাদের জন্য অলওয়েজ অ্যাভেলেবেল আছে। আমাদের টিম সার্বক্ষণিক কাজ করছে। এটা হচ্ছে আমাদের পেজ। এই পেজে আসলে আপনি দেখতে পারবেন যে আমাদের যে ক্লায়েন্টের কমিউনিকেশনগুলো আছে, আমাদের ক্লায়েন্ট ফিডব্যাকগুলো আছে, তার পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের ভ্যালু অ্যাডেড কন্টেন্ট আছে যেগুলো পড়ে আপনি আপনার বিজনেসকে গ্রো করতে পারেন। তার পাশাপাশি এখানে আমাদের 24/7 আমরা সাপোর্ট দিচ্ছি। প্রপার সার্ভিস যদি আপনি চান, আপনি অ্যাডস মার্কেটে চলে আসতে পারেন। Ads Marketers 360 degree একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি। আমরা এখানে প্রপার সার্ভিস দিব ইনশাআল্লাহ, আপনি বেস্ট একটা সার্ভিস পাবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো আজকের ভিডিওটা আমরা এতটুকু পর্যন্তই রাখবো। আর এইখানে যদি কোনো ধরনের প্রবলেম আপনার থাকে, কোনো কিছু বুঝেন নাই, বুঝতে পারেন নাই, আপনার মিস করে গেছেন, সেক্ষেত্রে দ্বিতীয়বার ভিডিওটা দেখেন। আর যদি তারপরেও বুঝতে না পারেন, সেক্ষেত্রে সরাসরি কমেন্ট করেন। আমার এই ভিডিওটি ইউটিউবে থাকবে, ফেসবুকে থাকবে, আমাদের যে অ্যাডস মার্কেটের পেজ আছে এই পেজেও থাকবে। আপনি যে কোনো জায়গায় আপনি এটা চাইলে কমেন্ট করে আপনি আমার কাছ থেকে সরাসরি এই প্রবলেমগুলোর সলিউশন করে নিতে পারবেন। আর যদি আপনার কনসালটেন্সি প্রয়োজন হয়, সেক্ষেত্রে অ্যাডস মার্কেটার তো আছে, আমাদের কনসালটেন্সি সর্বক্ষণিক আছে। আমরা রাত 10টা থেকে আমরা কনসালটেন্সি দিই। আমাদের বিভিন্ন সাপোর্ট গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে সাপোর্ট গ্রুপ আছে, এই সাপোর্ট গ্রুপগুলোতেও জয়েন করতে পারেন। সাপোর্ট গ্রুপে জয়েন করতে আপনি কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।